স্কুল জীবনে যখন বোনরা কাজিনরা এক জায়গায় হইতাম, কত প্ল্যান করতাম,
সবাই একসঙ্গে ঘুরতাম, পিকনিক করতাম, খেতাম, খেলতাম। সেই দিনগুলা শুধু মানে স্মৃতি হয়ে থাকবে, সেই সময় আর আসবে না, বাট সব কিছু কিন্তু স্মৃতি হয়ে থাকবে।
এখন সবাই তাদের লাইফ নিয়ে ব্যস্ত, কেউ জব করতেছে, কেউ সংসার করতেছে, কেউ সংসার প্লাস জব করতেছে। তো আগের মতন আর সবাই এক জায়গায় হওয়াটা এখন আর সেভাবে সম্ভব হয় না। তারপরেও যতটুকু সম্ভব হয় তার মধ্যেই কিন্তু আমরা আনন্দ করে থাকি।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. যে যেখান থেকে আজকে ব্লগটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ব্লগটি কিন্তু খুবই স্পেশাল হতে চলছে, আশা করি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওর সাথে থাকে, দারুণ কিছু ভিউ আপনাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে আমার খালাতো বোন আর বড় আপু হচ্ছে ছবি তুলতেছে। তো ওরা ছবি তুলতেছে আর আমাকে বলতেছে তুমি হচ্ছে ভিডিও করতে করতে নিজে ছবি তুলতে পারবে না। তো ওর উদ্দেশ্যে হচ্ছে আজকে প্রোগ্রামটা করা। ও ঢাকাতে একটা জব করে, যার জন্য ওভাবে খুব কম ছুটি পায় আর বেশি একটা আসতে পারে না। তো অনেক প্রোগ্রাম করে টোরে আজকে হচ্ছে আমাদের এখানে আসছে, আর ওই উদ্দেশ্যে হচ্ছে আমরা ঘুরতে বের হয়েছি। আজ হচ্ছে আমরা ট্রলারে ঘুরবো, আর এখানের পরিবেশটা আর ভিউটা এতটা সুন্দর আপনারা না দেখলে বুঝতে পারবেন না। পুরো ভিডিওর সাথে থাকুন। আমাদের আসলে অলরেডি লেট হয়ে গেছিলো, কারণ বৃষ্টি হয়েছিল, যার জন্য আমরা বাসা থেকে বের হতে দেরি হয়ে গেছে। আবার আসার পথেও বৃষ্টি ছিল। যাই হোক, আল্লাহ আল্লাহ করতে করতে ওয়েদারটা একটু স্বাভাবিক হয়েছে। তো আমরা কিন্তু ট্রলারে উঠে গেছি, আর এই ট্রলারটা কিন্তু মোটামুটি অনেকই সুন্দর করছে। তো আমরা হচ্ছে পুরো ট্রলারটা মানে শুধু নিজেরা ফ্যামিলির মেম্বাররা ছাড়া আর কেউ অ্যালাউ হয়নি, জাস্ট পুরোটাই আমরা ভাড়া নিয়েছিলাম। তো এই তো সব বাচ্চারা উঠে গেছে, যার যার জায়গায় সে বসে খুবই আনন্দ ফুর্তি করতেছে বাচ্চারা। আর জাহিন আর আলবি তো অনেক খুশি। এখানে ছিলাম হচ্ছে আমরা তিন বোন, বড় আপুর ফ্যামিলি, আমার বাচ্চারা, তারপর আমার কাজিন, তারপর হচ্ছে আমার মামির ফ্যামিলি মানে মামির বাচ্চারা, তারপর হচ্ছে বড় আপুর হাজব্যান্ডের ফ্রেন্ডরা, এই তো সবাই মিলে ঘুরতে বের হয়েছিলাম। তো আলবির বাবা ছিল না, আলবির বাবা হচ্ছে অফিস থেকে এসে ওই টাইমটা টায়ার্ড ছিল, যার জন্য আমরা নিজেরাই চলে আসলাম। আর ও হচ্ছে ওই টাইমে ঘোরাঘুরি পছন্দ করে না, যেহেতু ক্লান্ত থাকে অফিস অফিস থেকে এসে। শুক্রবার হলে ঘুরতে বের হইতো। যাই হোক, এই তো আমরা অনেক আনন্দ করতেছিলাম। আর উপর থেকে আমি জানি না কতটুকু <laughs> ভিডিও নিতে পারতেছি, তো চেষ্টা করছি একটু করে ক্লিপ নেওয়ার জন্য। আর অনেক বাতাস ছিল, আর আমরা একটু আগে বের হলে আর একটু ভালো করে ঘুরতে পারতাম। তো আমাদের ঘুরতে ঘুরতে অনেক হচ্ছে রাত হয়ে গেছিলো। তো ট্রলারের উপরে কিন্তু একটা দোলনা ছিল, আর নিচের তলায় হচ্ছে শুধু সিট বসার জন্য। তো আমরা নিচে কেউ ছিলাম না, সবাই আমরা উপরেই ছিলাম।
ভিডিওর এই পর্যায়ে যেটা সবসময় বলে থাকি, আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট পরিবারে যদি সদস্য হতে চান, প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা অল অপশানটা অন করে দিবেন, যা এতে করে পরবর্তীতে যে ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনি চাইলে আপনার সময় সুযোগ মতন ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আসলে এই জায়গাটা এতটা সুন্দর, আবার এতটা ভালো লাগছে যে মন চাচ্ছে আবার যাইতে। যখন আমি এডিটিং করতেছিলাম মনে হচ্ছিল যে আবার যাব কবে, আবার যাব কবে, এমন লাগছিল। আর এখানে আসলে ছবি তোলার আর শেষ নাই, সবাই যার যার মতন করে ছবি তুলতেছিল। আর আমার মেয়ে শান্তভাবে বসেছিল আর দেখতেছিল চারপাশের পরিবেশটা। যেখান থেকে আমরা ট্রলারে উঠেছি ওখানে মানে নামার পরে আপনাদের সাথে শেয়ার করব রাত্রের ভিউটা এতটা সুন্দর। আর এখানে হচ্ছে আমার বোনটা একটু ঢং করতেছিল, মানে আমি ক্যামেরা ধরছি, ও আবার একটু ফাজলামি করতেছিল। তো এখানে হচ্ছে আমরা তিন বোন মিলে ছবি তুলতে গেছিলাম, কিন্তু দেখেন বাতাসের যে অবস্থা, মানে চুল টুল একদম বিচ্ছিরি অবস্থা, ছবিই তুলতে পারতেছিলাম না। আর এখানে যেমন ছোট্ট বোনটা ছবি তুলতেছে।
আর এখন কিন্তু মাগরিবের আজান দিয়ে দিয়েছে, চারপাশটা অন্ধকার হয়ে আসছে। আর আকাশের ভিউটা দেখেন জাস্ট ওয়াও। এক সাইডে বেগুনি কালার হয়ে গেছে, আর এক সাইডে মানে হলুদ হলুদ কালারের মতন হয়ে গেছে, মানে এক এক জায়গায় এক এক রকমের কালার দেখা যাচ্ছে, দেখতে জাস্ট অসাধারণ লাগতেছিল। আর এই যে অন্ধকার হয়ে গেছে তো ভালো করে ওভাবে মানে লাইটের আলো যে বোঝা যাচ্ছে না। আর এই যে কিন্তু আমরা ঘাটে চলে আসছি, এখন বাজে প্রায় সাড়ে আটটা। তো দেখেন জাস্ট অসাধারণ রাত্রের ভিউটা নিচে নামার পরে। তো এই যে আমি অতটা ভালো করে তাড়াতাড়ি ভিডিও করতে পারিনি, যতটুকু পেরেছি ততটাই করেছি। আর এই যে জাহিনকে ধরে ধরে নামাচ্ছিল। আর এখানে ছোট ছোট যে গোল ঘরগুলো আছে এগুলো কিন্তু অনেক সুন্দর করে ডেকোরেশন করা। তো আমি অতটা ভালো করে ভিডিও করতে পারিনি যেহেতু অনেক রাত হয়ে গেছিল, আর এখানে যেহেতু ফাঁকা জায়গা,
আমরা কিন্তু অনেক মানুষ ছিলাম, তো ওখানে ভালো করে অটোও পাওয়া যাচ্ছিল না, এমন অবস্থা। তো চিন্তায় পড়ে গেছিলাম যে রাত হয়ে গেছে বেশি, আমরা কিভাবে বাসায় যাব। তো এখানে হচ্ছে আমরা কিছু দূর যাওয়ার পরে এই যে এই বাজারটায় নেমে আমরা হচ্ছে লা দুধ চা আর হচ্ছে আর স্পেশাল বিরিয়ানি চপ খাচ্ছিলাম। তো সবাই এখানে নেমে নাস্তা করতেছিলাম। আর এই চাটা কিন্তু এখানকার অনেক মজা, আর যে চপটা আমরা অর্ডার দিছি এটাও কিন্তু অনেক মজার ছিল। তো সবাই এখানে নেমে খাওয়া দাওয়া করে দেন আমরা হচ্ছে যার যার বাসায় চলে যাচ্ছিলাম। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকে ব্লগটি আপনাদের কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।